আসসালামু আলাইকুম। সলিড চিটাগং সেগুন কাঠের দারুণ দুইটি ফার্নিচার দেখাবো। দুটি আমাদের একদম সলিড কাঠের মধ্যে ওয়াটারপ্রুফ লেকার পলিশ দিয়ে তৈরি করা হয়েছে। যারা আধুনিক ডিজাইনের খুবই স্মার্ট ডাইনিং টেবিল এবং সোফা সেট নিতে যাচ্ছেন কারুকাজ ছাড়া সিম্পল ডিজাইনের মধ্যে, তারা এই ধরনের ডাইনিং টেবিলগুলো আপনারা আমাদের নিতে পারবেন। এটাকে আমরা বলি তুর্কি ডাইনিং টেবিল। এটার উপরে 10 মিলিমিটার গ্লাস বসবে। সুন্দর একটি সোফা সেট দেখতে পাচ্ছেন, খুবই লাক্সারি ডিজাইনের মধ্যে করা হয়েছে, খুবই স্মার্ট ক্যাটাগরির মধ্যে করা। আমরা দেখেন যে সোফা সেটগুলো কোনো ধরনের ডিজাইন ব্যবহার করা হয়নি, কিন্তু খুবই গর্জিয়াস দেখা। কারণ হচ্ছে এটার মধ্যে আমরা পিতল বসানো হয়েছে, প্রত্যেকটা শেপ রাউন্ড শেপ ডিজাইনের মধ্যে করা এবং সোফার গদিটাও কিন্তু আলাদা একটা মাধুর্য আসে। তো ভিউয়ার্স, যারা একটু ইউনিক ডিজাইনের স্মার্ট সোফা সেট নিতে যাচ্ছেন তারা এই সোফা সেটটা নিতে পারবেন, যেটা আমরা 2 to 1 সিটের মধ্যে করা, সাথে একটি সেন্টার টেবিল, তার উপরে 10 মিলিমিটার গ্লাস বসানো হয়েছে এবং এর পাশাপাশি ফোম কাপড়ও চাইলে আমার থেকে নিতে পারবেন। আমরা ফোম কাপড়ের জন্য 12,500 টাকা নিচ্ছি। আমরা সুইট ভেলভেট কাপড়, ইন্ডিয়ান কাপড়, তুর্কি কাপড় দিচ্ছি এবং ফোমের মধ্যে আমরা রাবার ফোম দিচ্ছি, যে ফোমগুলো 15 বছর গ্যারান্টি আমরা দিব যে বসবে না। তো ভিউয়ার্স, এর চমৎকার ফোম কাপড়ের দাম হচ্ছে 12,500 টাকা। সোফা সেটটির দাম হচ্ছে আমাদের 50,000 টাকা। এ ধরনের সোফা সেট অনেক ধরনের বাজেটে আমরা তৈরি করতে পারি, যেহেতু আমরা ফার্নিচার ব্যবসায়ীরা সবাই উৎপাদনশীল ফার্নিচার ব্যবসায়ী। যে কোনো প্রোডাক্ট যে কোনো বাজেটে যে কোনো কোয়ালিটি আপনাদেরকে আমরা দিতে পারবো। তো সেক্ষেত্রে আপনারা আমাদেরকে না, সবাই যাকেই দেন না কেন ফার্নিচার অর্ডার দিলে আপনি তার বাজেটটা ভালো দিবেন। আর যদি রেডিমেড কিনেন, রেডি আছে প্রোডাক্ট, যেমন ধরেন এটা প্রোডাক্ট রেডি, এটা তার কোনো ধরনের কাজ নাই, কোনো খরচা নাই, আপনি যত কমে নিয়ে যেতে পারেন এটা আপনার লাভ। কিন্তু অর্ডার দিবেন, এটার দাম হচ্ছে 65,000 টাকা, আমি চাইলে 50,000 টাকা দিয়ে সেম ডাইনিং টেবিলটা বানিয়ে দিতে পারবো। কোয়ালিটি অনেক ধরনের ভেরিফাই থাকে, অনেক ধরনের সাইজ থিকনেসের মধ্যে থাকে। লেকার পলিশে আমরা আমাদের প্রোডাক্টটা হাতে ধরলে বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টে কি কি ধরনের মলিয়ম এবং কি ফিনিশিং। আমরা ওয়াটারপ্রুফ ইতালিয়ান লেকার পলিশ দিচ্ছি। যদি বাজেট কম দেন সেক্ষেত্রে আমরা মালয়েশিয়ান লেকার পলিশ, এখন বাংলাদেশে কিছু হাতে লেকার পলিশও করে ফেলতেছে। দুই নাম্বারের শেষ নাই, আসলে দুই নাম্বারই আসলে বলাটা ঠিক হবে না, যে যত বাজেটে প্রোডাক্টটা তৈরি করতেছে আর কি। সবাই সাধ্য নাই একটা 65,000 টাকা দামের ডাইনিং টেবিল কিনা, অনেকে 30-35 হাজার টাকা দামেরও এ ধরনের ডাইনিং টেবিল কেনার শখ থাকে। তো ওই যে ওদেরকে একটু কম বাজেটে, যেখানে যতটুকু কম খরচ করা যায় সেই বাজেটে আমরা ফার্নিচার ব্যবসাটা তৈরি করে দিই। সবার প্রোডাক্টে ভালো, দিন শেষে আপনি ভালো একটা বাজেট দিবেন আমাদেরকে, আমরা সবাই একটা ভালো প্রোডাক্ট আপনাদেরকে দিব। আমরা 2-4 টাকা ব্যবসা করতে যেহেতু বসছি, ব্যবসা করব, কিন্তু জুলুম করব না। তো ভিউয়ার্স, এই চমৎকার যে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, এটি সাইজ হচ্ছে 3.25 ফিট বা 5.5 ফিট, 4 কোনা 4টে স্টোন, তার উপরে 10 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হয়েছে, ন্যাচারাল পলিশের লেকার পলিশ খোদাই করে পিতল বসানো হয়েছে। সুন্দর এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের 65,000 টাকা, 10 মিলিমিটার গ্লাস সহকার। যে দুটি ফার্নিচার যে কোনো একটি যদি আপনারও পছন্দ হয় সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।